রেমিটেন্স না পাঠালে দেশে আসতে দেওয়া হবে না।
তারা রেমিটেন্সটা পাঠাবে, তাদের রেমিটেন্সটা অর্থ পাঠানোর যেন ব্যাংকে কোনো সমস্যা না হয়, তার জন্যই কিন্তু আমরা আমাদের ব্যাংকিং এবং যে কমার্শিয়াল যে এরিয়াগুলো আছে এগুলোকে প্রাধান্য দিচ্ছি। ফলে
দর্শক এক মিনিট দাঁড়ান, যারা প্রবাসী আছেন আপনারা একটু কথাগুলো শুনুন যে রেমিট্যান্স না পাঠালে দেশে আসতে দেওয়া হবে না, বাংলাদেশ থেকে এটা বলা হচ্ছে। এবং এটি কে বলছে? বলছেন যে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। তিনি বলছেন যে রেমিট্যান্স না পাঠালে দেশে আসতে দেওয়া হবে না। যেহেতু বাংলাদেশে এখন টাকার সংকট, তার জন্য কিন্তু কিছুদিন আগেও প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক বলেছিল যে প্রবাসীদের জন্য ব্যাংক চালু করে দিয়েছি, প্রবাসীরা রেমিটেন্স পাঠাতে পারবে এবং আহ্বান জানিয়েছিল। এখন যদি বিস্তারিত আপনাদেরকে একটু পড়ে শোনা যায়, রেমিটেন্স না পাঠালে দেশে আসতে দেওয়া হবে না, এমন একটি মিথ্যা তথ্য গুজব সোশ্যাল মিডিয়াতে অপপ্রচার হচ্ছে বলে জানিয়েছে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। এ ধরনের গুজব ও অপপ্রচার বিশ্বাস না করার আহ্বান জানিয়েছেন তিনি। শুক্রবার দিবাগত রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এ তথ্য জানিয়েছেন প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। লিখেছেন যে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা জনবান্ধব সরকার সবসময় প্রবাসীদের কল্যাণে কাজ করে যাচ্ছে। ইন্টারনেট ও সোশ্যাল মিডিয়া ব্যবহার আমাদের সকলকে সচেতন ও সতর্ক থাকতে হবে। সকল ধরনের গুজব ও অপপ্রচার থেকে বিরত থাকতে হবে এবং অপপ্রচারকারীদের রুখে দিতে হবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো কিছু শেয়ার করার আগে সত্য মিথ্যা যাচাই করার আহ্বান জানিয়েছেন তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। দর্শক, এটা একটা মিথ্যা তথ্য ও গুজব। রেমিটেন্স না পাঠালে যে দেশে আসতে দেওয়া হবে না এমন কথা কিন্তু তিনি বলেননি। তিনি গতকাল রাতেই কিন্তু এটা বলেছে এবং তিনার ফেসবুকে সেটা পোস্ট করেছে। আর এমন কথা বললেও আমাদের কিন্তু করার কিচ্ছু নাই।
প্রবাসী ভাই বোনদের কাছে বিনয়ের সাথে আবারও করজোড়ে অনুরোধ করতে চাই, এই মিথ্যা গুজবে আপনারা কান দিবেন না। আমাদের দেশের সম্পদ, আমাদের সরকারের যত অবকাঠামো, এগুলো কিন্তু আপনাদের রেমিটেন্সের পয়সা, দেশের কৃষক, শ্রমিক, ব্যবসায়ী সকলের ট্যাক্সের পয়সা দিয়ে তৈরি। সেতু ভবন যারা ধ্বংস করে, যারা একটি বিকৃত মানসিকতায় আনন্দ করছেন, তাদের জন্য বলি যে এই যে হাজার হাজার কোটি টাকার সম্পদ ক্ষতি হলো, এই যে কোটি কোটি ছাত্রছাত্রীদের মনে হৃদয়ে ক্ষত তৈরি হলো, এই ক্ষতিটা কিন্তু সরকারের নয়, এটা কিন্তু জনগণের ক্ষতি। রেমিটেন্স যারা পাঠানোর বিরুদ্ধে অপপ্রচার করছেন, রেমিটেন্স আপনারা যদি বাংলাদেশে 6 মাস না পাঠান বা আপনারা যদি বৈধ পথে না পাঠান, এই ক্ষতিটা কার হবে? এই ক্ষতিটা হবে আমাদের প্রবাসী ভাই বোনদের পরিবারের, আমাদের দেশের সামগ্রিক উন্নয়নের ক্ষতি হবে।
এর আগে কিন্তু পররাষ্ট্রমন্ত্রী প্রবাসীদেরকে নিয়ে বিভিন্ন ধরনের কথা বলেছে। প্রবাসীরা দেশে আসলে চুরি বেড়ে যাবে, প্রবাসীরা দেশে আসলে নবাবজাদা হয়ে যায়, অনেক কিছু মন্তব্য কিন্তু প্রবাসীদেরকে নিয়ে কটূক্তিভাবে মন্তব্য করেছেন অনেকেই, অনেক মন্ত্রীরাই। তো তিনারা যাই বলুক, আমাদের কিন্তু করার কিচ্ছু নাই, কারণ আমরা প্রবাসী, কিচ্ছু করতে পারবো না। কিছু বললে আমাদের বিপদ, পাসপোর্ট বাতিল করে দিবে। আমাদের প্রবাসীদের করার কিচ্ছু নাই, কারণ আমরা ভাড়াটিয়া।